Hello guys, welcome to my another video. তো আজকে হচ্ছে শুক্রবার, তো আমরা হচ্ছে যাচ্ছি ফ্রেন্ডস স্কোয়ারে, যেটা হচ্ছে কলেজ মোড় পার হয়ে। অবশ্য আমরা যে পারপাসে আসছি আপনাদেরকে সেটা বলতে হবে না, আপনারা থাম্বনেল দেখে হয়তোবা বুঝতে পেরেছেন। তো দেরি না করে চলুন ভিতরে যাওয়া যাক। ফ্রেন্ডস স্কোয়ার আর যাই হোক না কেন, তাদের ব্যাকগ্রাউন্ড ডেকোরেট মানে সব মানে সব কিছুর থেকে অনেক বেশি জোস। তো এই তো দেখতে পাচ্ছেন, আসার সাথে সাথে এদের হচ্ছে হাসি ঠাট্টা শুরু হয়ে গেছে। আর সাথে আপনারাও একটু বুঝুন ওরা কি বিষয় কথা বলছে।
ওটা তো আমার সাথে আসছে, এর চেয়ে বড় তোর আর কি হয়?
এই তুমি বলতে পারবে না, তোর দোকানে গিয়ে তোর ভাগ্য।
ও হ্যাঁ, তাও তো।
আরে তোর দোকানে গিয়ে তোর ভাগ্য যে এটা তুই সার্ভিস
के फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
এই যে দেখুন, ভিডিও শুরু হওয়ার পরে যখনই দেখেছি ভিডিও শুরু হয়েছে, সব ভাই ব্রাদার্সরা চিয়ার্স করছে, চিয়ার্স। আর এখানে এরা কি বিষয়ে কথা বলতেছিল আমি নিজেও জানি না, কিছু বুঝতে পারিনি। হুদাই হুদাই হাসতে শুরু করছে বেসিক্যালি ভিডিওর জন্য। ভিডিও দেখেছেন, এখন একটা লাইক করে দিন। অ্যান্ড ইয়া, আমরা হচ্ছে সবাই ভিতরে আসলাম অ্যান্ড এখানে বসলাম। বসার পরে আমি হচ্ছে একটু ভিডিও করতেছি অ্যাস্থেটিক টাইপের। Ignore my aesthetic broke vocal, আমার প্রচুর লেভেলে ঠান্ডা লাগছে, যার জন্য ভয়েসটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। That's why I am really sorry. Yeah, so as you can see, সবাই আমরা হচ্ছে বসে গেছি। আর এখন হচ্ছে কেক কাটার পালা। তো ভাই আর আপু এত জোসভাবে কালার ম্যাচ করে পরে আসছে, আমরা তো সবাই কনফিউজড হয়ে গেছি যে ভাই আসলে অ্যানিভার্সারিটা কার। হ্যাঁ, আর সবাই এটা নিয়ে একটু এনজয় করতেছিল, হাসাহাসি করতেছিল। তো এক এক করে কেক আসতেছে, আর একটা কেক আসার পালা। তো এই ভাইয়া আপুরা উঠে যাওয়ার পরে ভাইয়া ভাবি আর তার ছোট্ট একটি পরী আসছে কেক কাটার জন্য। অনেক কিউট লাগতেছে মাশাল্লাহ, অনেক বেশি কিউট লাগতেছে একসাথে সবাইকে। আপনারা সকলেই যারা যারা ভিডিওটি দেখছেন সবাই ভাইয়া ভাবি আর তার ছোট্ট পরীর জন্য, মাশাল্লাহ অনেক কিউট, তাদের সবার জন্য দোয়া করবেন। তাদের বারো বছরের পূর্তি হলো, ধরতে গেলে এক যুগ। তো সবাই আমরা দোয়া করবো ইনশাল্লাহ তারা যেন সুস্থ থাকে এবং ভালো থাকে। কেক কাটার আগে তো বেসিক্যালি আমরা সবাই ফটোশ্যুট টাইপের কিছু একটা করে থাকি, রাইট? তো আপু হচ্ছে বারে বারে হচ্ছে কেক কাটার সময় বলতেছে যে কেক তো ভাই কাটতে ইচ্ছা করতেছে না, মানে এত কিউট কেক কেউ কাটতে পারে, মানে কি বলবো আর। বাট লিটারালি কেকগুলো কিন্তু অনেক কিউট, আমি থাকলে এটাই বলতাম।
কিরে সামিউল, কি অবস্থা?
খানা লাও রে।
অলরেডি টু লেট, তবুও খাবার সার্ভ করছিল না, অনেক বেশি লেট হচ্ছিল, যার জন্য আর কি সবাই মানে খিদা খিদা ভাব লাগছিল সবার, ইরিটেট ফিল হচ্ছিল। আর জাস্ট স্পুনগুলো রেখে গেছে। সবাই গল্প করছে আর আমি এর সাথে একটু ক্লিপ নিচ্ছিলাম সবার। ইয়া, ফাইনালি আমাদের খাবার চলে এসেছে। আর এই একজন অনেক বেশি ধন্য হয়ে গেল। এই যে দেখেন, এই যে দেখেন, এত বেশি ক্ষুধা পেয়েছিল এর, এত খুশির ঠেলায় আর কি করবে না করবে। সো প্লেটারটা ভালোই মজা ছিল। আর খাওয়া দাওয়া শেষে আমরা এখন আমাদের বাসার দিকে রওনা দিচ্ছি, because of অনেক বেশি রাত হয়ে গিয়েছিল, সাড়ে নয়টা প্লাস বাজে। পিকচার ক্লিপ করতেছিলাম, কিছু রিলস বানাবো বলে, because of আমি তো রিলস লাভার। সো অনেক এনজয় করলাম, হোপফুলি আপনারাও অনেক এনজয় করছেন। সিঁড়িগুলো এত বেশি দূরে দূরে ছিল, মনে হচ্ছে যে পড়ে যাবো এখনই। যাই হোক, ভিডিও করতে করতে এখনই গাছের সাথে বাড়ি খাইতাম। ও ও যাই হোক ভাই, বাঁচে গেছি। সো এখন একজন আসবে আমাদের মিস্টার, যাকে আপনারা সবাই খুব ভালোভাবেই চেনেন, বাইক লাভার। আমাদের সব কিছু শেষে আমরা এখন বাড়ি ফিরতেছি। আর এই যে দেখো আমার চুলগুলো কি সুন্দর, ও বাতাসে উঠতেছে।